ট্রেন একটু বেরিয়ে দিচ্ছে এখানে কোচিং করবো মানে ট্রেন একটা আসবো যেখানে মূল দেখতে হবে বিশাল বড় বড় মূলা কত বড় মূলা মূল যে কি করার জন্য রাখছে দেখা সকালবেলা উঠে পাওয়ার টেলার নাই বেরিয়েছি জিমি তুই চাষ বাড়িতে এসে থাকে না ভাই কত কাজ করা লাগে বাড়িতে এসে তো সবাইকে ধন্যবাদ আমার এই দেখার জন্য লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন